লায়ন হবেই হবে, কে বিশ্বাস হচ্ছে না, তো সেটা আমি বিশ্বাস করাচ্ছি তোমাদেরকে। তো লায়ন কিন্তু বিগ আপডেটে কিন্তু সুপারস্টার jeet কিন্তু হাজির হচ্ছেন। তো লায়ন মুভি কিন্তু ফাইনালে হতে যাচ্ছে, এটা আমি বিশ্বাস করাচ্ছি তোমাকে, লায়ন হবেই হবে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন এক্সাইটেড ভিডিও নিয়ে লায়ন মুভির। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার জিতের কিন্তু বিগ বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরতে চলেছেন এই লায়ন মুভি দিয়ে। তো লায়ন মুভি কিন্তু বাংলাদেশে প্রযোজনা কিন্তু থাকতে যাচ্ছে। তো সুপারস্টার জিৎদা কিন্তু আমি কালকে কিন্তু অলরেডি কিন্তু পোস্ট করেছিলাম যে সুপারস্টার জিৎদা তার ফ্যামিলিকে নিয়ে কিন্তু লন্ডনে ব্যস্ত আছে এবং সেখান থেকে কিন্তু অলরেডি কিন্তু তার নিজের বাসায় ফিরছেন। তো তিনি কিন্তু এই বিগ ধামাকা নিয়ে কিন্তু ফিরতে চলেছেন লায়ন মুভির মাধ্যমে। তো অনেকে বলেছিল যে লায়ন মুভি আসবে না বা আদৌ সম্ভব হবে কিনা সেটা। তো তোমরা জানো যে আমি কোনো ফেক আপডেট দেই না বা ফেক নিউজ দেই না। তো এটা কিন্তু আমি সবকিছু জেনে বুঝে কিন্তু বিগ আপডেট দিয়ে থাকি এবং সব আপডেট দিয়ে থাকি তোমাদের মাঝে। তো এখন কিন্তু একশো পার্সেন্ট সত্যি লায়ন মুভি আসছে সুপারস্টার জিতকে নিয়ে। তো সুপারস্টার jeet কিন্তু নিজেভাবে কিন্তু তৈরি করছে নিজেকে। তো অলরেডি কিন্তু আমি এক এক পোস্টারও রিলিজ করেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফোনে। তো সেটি কিন্তু আমি তৈরি করেছি নিজে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। আর থাম্বনেলটা কিন্তু আমি তৈরি করেছি, তো তোমরা কেমন করে দিয়ে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। তো সুপারস্টার jeet কিন্তু লায়ন মুভি দিয়ে কিন্তু বিগ ধামাকা নিয়ে ফিরতে চলেছে। তো কিভাবে ফিরছেন এবং এই আপডেটটা কোথায় থেকে পেয়েছি আমি সেটাও তোমাদের মাঝে শেয়ার করছি। তো তোমরা অলরেডি দেখতে পাবে যে সুপারস্টার জিৎদা কিন্তু বিদেশ থেকে হঠাৎ লন্ডন থেকে কিন্তু তার নিজ বাসায় ফিরছেন এবং সেখানে কিন্তু একটি এয়ারপোর্টে হঠাৎ এয়ারপোর্টে যে নেমেছে সেখানে কিন্তু তার একটি ভিডিও আমরা দেখতে পাচ্ছি এবং সে ভিডিওটি কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু শেয়ার করেছে। তো আমরাও কিন্তু এটা দিয়ে দেখিনি যে সুপারস্টার jeet যে জায়গায় থাকে সেটা দিয়ে কিন্তু ফটো শেয়ার করে তার ফেসবুক পেজে, এবং সেটাও কিন্তু নানানভাবে কিন্তু আমরা পাই না এবং অনেক ভিডিও শেয়ার করে সেসব আমরা পাই না। কিন্তু তার ফেসবুক পেজে কিন্তু ফাইনাল কিন্তু কোনো ভিডিও দেয়নি যেখানে থাকে। কিন্তু এখন এই তার ফেসবুক পেজে যে অফিসিয়ালভাবে যে ভিডিওটা দেখতে পেয়েছি আমরা, সেটা ফাইনালে কিন্তু একটি বিগ আপডেট, তাকে খুশি লাগছে অনেক এবং হাসি মুখে অনেক আর কি কথাবার্তা বলতে দেখা যাচ্ছে এবং হাসি মুখ নিয়ে কিন্তু ফিরতে চলেছেন সেই লন্ডন থেকে। তো এটা সুপারস্টার জিতের পাওয়ার আমরা দেখে ফেললাম। তো সুপারস্টার jeet কিন্তু এই ইন্ডিয়া থেকে হঠাৎ বড় একটি এয়ারপোর্ট এবং সেখানে কিন্তু অবস্থান করছে এবং সেখানে তিনি একটি ফটো শেয়ার করছেন দশ থেকে পনেরো সেকেন্ডের একটি ভিডিও। তো সেখানে কিন্তু পুরো হাসি খুশি দিয়ে কিন্তু সে ভিডিওটা শুট করেছেন। তো ভাবো তাহলে আমরা বুঝতে পেরেছি যে সুপারস্টার জিৎদা কিন্তু লায়ন মুভি দিয়ে কিন্তু ফিরতে চলেছেন বিগ ধামাকা নিয়ে। এটা কিন্তু তিনি অলরেডি দেখিয়ে দিয়েছেন পুরো ভারতবর্ষ এবং পুরা সুপারস্টার জিতের ভক্তরা যারা আছে এবং ফ্যান্সরা যারা আছে তাদের মাধ্যমে কিন্তু এটা পুরোভাবে কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো এটা দিয়ে কিন্তু আমরা ভেবেছি যে সুপারস্টার জিৎদা লায়ন মুভির বিগ আপডেট নিয়ে ফিরবেন। তো যেহেতু তার কে বলে বিপ্লবী কেউ মুভি, কে বলে বিপ্লবী কেউ বলে ডাকাতি মুভিটি শুটিং শুরু হওয়ার পরিকল্পনা ছিল, এটার জন্য আমি তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি। তো এই ভিডিও থেকে আমার মনে হয় লায়ন মুভি বিগ আপডেট আসা খুব মনে হয় আসবে তাড়াতাড়ি, কারণ সুপারস্টার জিৎদা তার যে ভিডিওটা এটা শেয়ার করেছে তার ফেসবুক পেজে অফিসিয়ালভাবে। এটা আমরা যেখানে দেখি যে সুপারস্টার জিৎদা কিন্তু কোনোভাবে তার ফেসবুক পেজে এরকমভাবে কোনো ভিডিও শেয়ার করে নাই, কিন্তু এই ভিডিওটা কিন্তু সবার থেকে আলাদা এবং সব থেকে বড় এক্সাইটেড নিয়ে কিন্তু তিনি ফিরছেন। সেখানে এয়ারপোর্টে কিন্তু এই ভিডিওটা কিন্তু ছেড়েছেন তার ফেসবুক পেজে এবং সেখানে দেখতে পাই আমরা ভিডিওতে যে অনেক হাসি খুশি এবং অনেক হাসি খুশি নিয়ে কিন্তু অনেক হাসি মুখে কিন্তু সেই ভিডিওটা করেছেন। তো ফাইনাল কিন্তু সুপারস্টার জিৎ তার বিগ ধামাকা নিয়ে ফিরতে চলেছেন এই লায়ন মুভির। হতে পারে তিনি অ্যানাউন্সমেন্ট শুরু করবেন এবং লায়ন মুভির ঘোষণা শুরু করবেন, রিলিজ ডেট ঘোষণা জানিয়ে দিবেন তার ফেসবুক পেজে এবং তার অফিসিয়ালভাবে গ্রাসরুট এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল একটি বড় প্ল্যাটফর্ম, সেখান থেকে জানিয়ে দিবেন প্রডিউসার হিসেবে। তো সেটা এখন দেখার বিষয় এবং সেটার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে আছি আমি। সুপারস্টার জিৎদা কিন্তু বিগ লেভেলে বিগ মাসালা মুভি নিয়ে ফিরতে চলেছেন, সেটা হচ্ছে রায়হান রাফির সাথে। এবং রায়হান রাফিও কিন্তু অনেক খুশি দিয়ে কিন্তু তিনি লন্ডনে আছেন এবং লন্ডনে তার তাণ্ডব মুভি আর কি সেখানে রিলিজ দিয়েছেন। তো সেখান থেকে তিনি ইন্ডিয়ায় যাবেন সুপারস্টার জিৎদার সাথে দেখা করে এবং ব্যাপারটা ক্লিয়ার হবে। হতে পারে তাদের সাথে কিন্তু কথা হয়েছে লায়ন মুভির বিষয়ে। তো এটা আমি যখন লায়ন মুভি যখন আসবে যে তার ফেসবুক পেজে অলরেডি জানিয়ে দিয়েছেন যে লায়ন মুভি বিগ স্কেলে ঘোষণা হয়েছে যে এমুক তারিখে শুটিং শুরু হবে এবং এত তারিখে মুভির রিলিজ ডেট জানিয়ে দিয়েছেন এবং এত তারিখে মুভির রিলিজ ডেট তিনি নিজে জানিয়ে দিয়েছেন রায়হান রাফির সাথে ফটো শেয়ার করে জাস্ট বাংলা ইন্ডাস্ট্রি হতে ফেটে যাবে। এটার অপেক্ষায় আছি যে সুপারস্টার জিৎদা কবে ফিরছেন। তো তোমরা অলরেডি দেখতে পাবে যে চেঙ্গিস মুভির যখন তার অফিসিয়াল ভাবে তার অফিস থেকে যখন জানিয়ে দিয়েছেন যে চেঙ্গিস মুভির শুটিং শুরু, মহরত শুরু, তো ফাইনালি কতটা বাংলা ইন্ডাস্ট্রি তাকিয়েছিল তার দিকে। তো এটা যেন আবারও হয়, এক ধরনের বড় ক্লাস হতে যাচ্ছে সুপারস্টার জিতের সাথে রায়হান রাফির। তো এটার জন্য বাংলাদেশে পুরো বাংলা ইন্ডাস্ট্রি হতে যেন এটা ফেটে যায় যে সুপারস্টার জিৎ কি জিনিস এবং তার মুভি কিভাবে চালাতে হয়, কিভাবে আনতে হয়, এটা সুপারস্টার জিৎদা জানে, তার ভক্তরাও জানে। এটা যেন তিনি আবারও প্রমাণ করতে পারে এবং তিনি যেন আবার দেখিয়ে দিতে পারে। তো এটা আমরা সকলে চাই। তো সুপারস্টার জিৎদা কিন্তু হাসি মুখে কিন্তু সেই ভিডিওটা অলরেডি তার ফেসবুক পেজে দিয়েছেন। তো সেটা দেখে আমরা বুঝতে পেরেছি, আর বোঝার কিছু নেই, তিনি ফিরতে চলেছেন অ্যাকশন মুভি লায়ন মুভি দিয়ে। তো জাস্ট ফেটে যাবে এটা। তো তোমরা ভিডিওটি শেয়ার করে দিও আর তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, এবং যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে সুপারস্টার জিতের ফেসবুক পেজে গিয়ে সেই ভিডিওটা দেখো, পুরো হাসি খুশি মিলে কিন্তু সেই ভিডিওটা শেয়ার করেছেন। তার মানে আমরা বুঝতে পারছি যে লায়ন মুভির জন্য কিন্তু এই ভিডিওটা ছেড়েছেন। তো জাস্ট ফেটে গিয়েছে। তো ভাবলাম যে ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করি। তো ফাইনালি কিন্তু সুপারস্টার জিৎদা লায়ন মুভি দিয়ে কিন্তু ফিরতে চলেছেন বিগ ধামাকা নিয়ে। শুধু অপেক্ষা করো, ওয়েট করো, সময় শুধু ঘন যে কবে আসবে সে লায়ন মুভি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও সুপারস্টার জিৎদা লায়ন মুভি বাংলাদেশ এবং ইন্ডিয়া রিলিজ হলে কতটা খুশি হবে এবং বাংলাদেশে শুটিং শুরু হলে কতটা খুশি হবে, কমেন্ট করে জানিয়ে দাও।
তো সুপারস্টার জিতের ভক্ত হিসেবে এবং সুপারস্টার জিতের ফ্যান হিসেবে কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও আনতে চাই আমি এবং তোমাদের মাঝে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। তো একটা ভিডিও আমি দেখে শুনে বুঝে শুনে আপডেট ঠিকঠাক আছে কিনা সেটা ভেবে তোমাদের মাঝে আপডেট দেই এবং ভিডিও দেই। তো এমন নয় যে আমি যখন আপডেটটা পেয়েছি সেটা খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবো তোমাদের মাঝে, সেটা নয়। আমি অন্য থেকে সবার থেকে আলাদা সুপারস্টার জিৎদার মতোই ভাবতে পারো। তো তিনি যেভাবে আপডেট দেয় সেভাবে আমি আপডেট দেওয়ার চেষ্টা করি আমার এই চ্যানেলে। তো তোমরা অলরেডি জানো আমার চ্যানেলের নামটাও চেঞ্জ করে দিয়েছি। তো সেখানে কিন্তু Ariful Movie Review তিরিশ এটা নাম লিখেছি। তো অনেকে কিন্তু মুভির আপডেট জানে এবং আমার চ্যানেলের নামটা আর কি অনেক খুঁজে পায় না, তো এটার জন্যই। তো যে যেখান থেকে আছো Ariful Movie Review তিরিশ এটা লিখলে অলরেডি আমার চ্যানেল পেয়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারবে। তো এই ছিল আজকের আপডেট। আজকের আপডেট তো সবাই কমেন্ট করে জানিয়ে দাও এই লায়ন মুভি দেখার জন্য এখনো কতটা কমেন্ট কতটা অপেক্ষায় আছো কমেন্টে জানিয়ে দাও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।